শ্যামা পুজোকে নিয়ে উদ্যোগ, এটা শিলিগুড়িতে আমার মনে হয় একেবারেই অভিনব এবং বোধহয় প্রথম এটা করছে, তার জন্য তাদের ধন্যবাদ। শ্যামা পুজো শিলিগুড়িতে, ধূপগুড়ি আর শিলিগুড়ি, আমার মনে হয় ধূপগুড়িতে লিমিটেড কয়েকটা জায়গা হয়, কিন্তু শিলিগুড়িতে অনেক জায়গাতে এখানে শ্যামা পুজো, দীপাবলি, আলোর যে মায়াজাল, সেটা শিলিগুড়ি একটা বিশেষ জায়গা করে নিয়েছে। এবং যারা শ্যামা দুর্গাপুজো, যেমন এখন আমরা মহালয়ার পর থেকেই দুর্গাপুজোর মধ্যে চলে যাই এবং মাত্র 3-4 দিন নয়, বেশ কিছুদিন ধরে দুর্গাপুজোটা মানুষ দেখে। শ্যামা পুজো খুব বেশি দিন হয় না, পুজোটা হয় গভীর রাতে, তার আগের দিন, কোনো জায়গায় তার আগের দিন হয়, তারপরে একদিন, 3 দিন ম্যাক্সিমাম এরকম হয় তার ব্যাপ্তিটা। কিন্তু যে এফোর্ট দেয় যারা সংগঠন করে, সংগঠনায় থাকে শ্যামা পুজো, আর সেটা কিন্তু দুর্গাপুজোর থেকে কোনোভাবেই কম নয়। দুর্গাপুজোর আচার উপাচার, তার ব্যাপ্তি বা তার সময়কালটা অনেক বেশি, কিন্তু শ্যামা একটা রূপ, সেটাকে নিয়ে মায়ের আজকে পুরস্কার এটা দেয়া হবে। ভালো, শুভ উদ্যোগ। ওদের দুদিন আগে করার কথা ছিল, আমি ছিলাম না এখানে, বাইরে ছিলাম। ওরা বললো যে আমরা একটু তাহলে দুদিন পিছিয়ে করি। আমি বলেছিলাম করে দিতে, যাই হোক, ওরা একটু পিছিয়ে করেছে। মঞ্চে যারা উপস্থিত আছেন, আমি তাদের সবাইকে, এই সংস্থাকে এবং সামনে যারা বসে আছেন তাদের এবং যারা পুরস্কৃত হবে তাদের সবাইকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন।